আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ চাঁদ আলী।
আপনার বাড়ি কি এখানে ভাই?
হ্যাঁ, আমার পেশা আমি একজন মিরপুর বাজারে ঝালমুড়ির ব্যবসায়িক।
আপনার পেশা? আচ্ছা ভাই, আমরা এই পাশ দিয়ে দীর্ঘদিন এই পাশ দিয়ে যাই, আসলে এই বাড়িটা কার ছিল এবং এখন কার এবং আপনি কতটুকু জানেন এই বিষয়ে যদি আমাদেরকে কিছু বলতেন তাহলে মিরপুরবাসী এবং আমাদের এলাকারও কিছু জানতো ভাই।
আমাদের শ্রদ্ধেয় গৌরবাবু কাকা,
জি,
উনের দুইটা ছেলে, আর আমি তার একটা বড় মেয়েকে চিনতাম, উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আর তার বড় ছেলের বাড়ির পাশে যে পাশে ওখানে একতলা বাড়ি করছে। আর এটা হচ্ছে গৌরবাবু কাকার হচ্ছে অরিজিনাল পুরাতন পৈতৃক ভিটা।
জি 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 জি,
এই যে এসব জায়গাগুলো দেখছেন আশপাশে, সব জায়গাগুলো সম্পূর্ণ তাদের আশপাশে এই যে হরিতলা মন্দির আছে আর কি। হ্যাঁ, ওনার
সব ওনাদের পরিবার ফ্যামিলির আর কি বংশধর।
তো ধরেন ওই ওনার বড় ছেলের বাসা ওই একতলা, উনি ছোট ছেলের নাম হচ্ছে বিধান, যাকে আমরা বিধান পাগল বলে ডাকতাম। উনি আমাদের সদ্য দাদা। আমি পেশাগত ঝালমুড়ি বিক্রি করে খালো, আমার কাছে উনি পাগল অবস্থায় যখন যেত মুড়ি নিত, মুড়ি দিতাম, টাকা চাইলে টাকা দিতাম, টাকাও দিয়েছি। তো উনের
এখন ওনারা এই জায়গা কি ওনাদের আছে না বিক্রি করে চলে গেছে এটা?
বলছি, কথাটা বলছি। তো উনি ওই বিধান পাগল মানে অর্থাৎ বিধান দাদার মা মারা যাওয়ার আগে বলছিল যে, বিধান আমি মারা গেলে তোর কপালে খুব কষ্ট আছে, তোকে আর কেউ দেখবে না রে, তোকে কেউ দেখার লোক নাই।
জি,
তো সত্যি বেচারিটা মারা যাওয়ার পর বিধান পাগল হয়ে গেলে চারিদিক এই ছোটাছুটি করতে করতে বেচারি মায়ের ধরে খাতে খাতে পাগল হয়ে যায়, পাগলা করতে যায় থাকলে। এইভাবে একদিন তার স্ত্রী ফরিদপুর তার শ্বশুরের দেশ, সে দেশে তাকে নিয়ে যায়। বিধানের একটা ছেলে একটা মেয়ে, সে তার স্ত্রী ছিল, তার স্ত্রী নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সে ওই দেশে যে মারা গেছে, ওই দেশে তার দাও হয়েছে আর কি, আমরা জানা মতে। তো এই না, এটা ফরিদপুর।
ওদের বলতে ইন্ডিয়াতে চলে গিয়েছে, ও ফরিদপুর জেলা।
হ্যাঁ, এই যে তার বাপের পৈতৃক ভিটা, এটা বিধান পাগলে ছিল। এটা তার মানে বিধান মারা যাওয়ার পরে তার স্ত্রী এই ভিটা মাটি বিক্রি করে এখান থেকে ব্যাংক ব্যালেন্স নিয়ে সে এখান থেকে চলে গেছে।
ও
আর এই ভিটাটা করুণ দৃশ্য হয় ডাকছে যে আমার ভিটার মালিক আমাকে ছেড়ে চলে গেছে এবং তার পরিবারের সবাই চলে গেছে। এই ভিটাটায় আসলে আমার যেন বুকটার ভিতরে ফাইটে ওঠে যে আমি এই যখন খুব মানে অসহায় ছিলাম তখন এই ব্যক্তির বাড়ি থেকে এক মুঠ ভাত খেলেও খাইছি, আমাকে বুদ্ধি দিতেছে। তো এই জন্য এই ভিটাটা দেখে হঠাৎ করে বুকের ভিতরে ছানাত করে উঠলো বিধায় আজ আমি এই কথাগুলো আপনাদের মাঝে বলতে বাধ্য হলাম।
দর্শক জানতে পারলেন এই বাড়িটা বিধানদের ছিল, তাই ওনারা আজকে আমাদের মাঝে নেই, এটা বিক্রি করে ওরা অন্য জায়গায় চলে গিয়েছে। তাই আপনাদের যারা আমাদের বাংলাদেশবাসী এবং যারা যেখানে আছেন, কিছু শিক্ষার বিষয় আছে, ভিটা বাড়ি কখনোই বেচা ঠিক নয়। এটা একটা পৈতৃক সম্পত্তি, বাপদাদার ভিটা বাড়ি একটু রাখতে হয়। তাই
হোক শ্বশুর হোক বা শাশুড়ি হোক আর স্বামীর ভিটা হোক আর বাপ দাদার ভিটা বাটি হোক।
তাই যাক, তাদের পারিবারিক কোনো কারণে হয়তো বিক্রি করে গেছে, এটা আমাদের কিছু বলার নেই।
হ্যাঁ, ভিটামাটি বিক্রি করাটা ঠিক না, তো যা হোক যা আবার হয়ে গেছে।
যতটুকু আমরা জানতে পারলাম তার মনে হয় এখন নেই এখানে।
না, এখন আর কেউ নেই, এখন এই জায়গা ছিন্ন ছাড়া হয়ে গেছে।
তাই দু লাইন গান বলতে চাচ্ছি। ভিটা নাই রে, বাড়ি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। ভিটা নাই রে, বাড়ি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর।